বাঘাযতীন কামারহাটির পর এবার নির্মীয়মাণ বাড়ি হেলে পড়ল ট্যাংরায়। জানা গিয়েছে, বাড়ির কাজ এখনও সম্পূর্ণ হয়নি। বুধবার সকালে আচমকা ক্রিস্টোফার রোডের বাড়িটি হেলে পড়তে দেখে স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে কিভাবে ওই নির্মীয়মাণ বহুতল হেলে পড়ল তা এখনও জানা যায়নি। তবে বাড়িটি নির্মীয়মাণ হওয়ায় সেখানে কেউ ছিলেন না বলে খবর। সে কারণে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এদিন ক্রিস্টোফার এলাকায় যে ছবি উঠে এসেছে সেখানে দেখা যাচ্ছে, এক হাত দূরত্বে থাকা পাশের একটি বাড়ির দিকে হেলে পড়ে। দুটো বহুতলের মাঝে কোনো রকম জায়গা না রাখার অভিযোগ উঠেছে। নির্মীয়মাণ বিল্ডিংয়ের প্রমোটারের নাম ও পরিচয় এখনও জানা যায়নি। বুধবার সকালে বিষয়টি স্থানীয়দের নজরে আসতেই রীতিমতো হইচই পড়ে যায়। গত পনেরোই জানুয়ারি বাঘাযতীন এলাকায় নিরানব্বই নম্বর ওয়ার্ডের বিদ্যাসাগর কলোনিতে ওই বহুতল আচমকায় ধসে হেলে পড়েছিল। তারপর এক সপ্তাহ কাটতে না কাটতেই ফের দক্ষিণ কলকাতায় হেলে পড়ল আর এক নির্মীয়মাণ বাড়ি। কিভাবে এমন ঘটনা ঘটছে? যদি দুর্ঘটনায় কারো প্রাণহানি হতো তার দায় কে নিত? এমনই সব প্রশ্ন উঠতে শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, LOTTERY SAMBAD.